সো হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এলাম একটা নতুন ভিডিও। তো এই ভিডিওতে তোমরা দেখতে পারবে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিও, যেখানে নাকি অনেকগুলো মেয়েরা ভয়ঙ্কর ভয়ঙ্কর ভাবে তোমাদেরকে এন্টারটেইন করবে। তো এরকম ভিডিও দেখার জন্য তোমরা আমার সাথে থাকো। আর চলো ভিডিওটা শুরু করব। তার আগে তোমাদেরকে কিছু কথা বলতে চাই যে আমি ভিডিও আপলোড করছি, তাও পাঁচ ছয়টা ভিডিও দিলাম, কিন্তু তাও আমার চ্যানেলে মানে ভিউজ আসছে না, যার জন্য আমার চ্যানেলটা ডাউনে চলে যাচ্ছে। তো তোমরা চাইলে আমাকে অল্প সাপোর্ট করতে পারো, আর তোমরা প্লিজ আমাকে অল্প সাপোর্ট করো। তো আর কিছু না বলে তোমাদেরকে আমি সরাসরি ভিডিওটা শুরু করতে চাই। তো চলো ভিডিওটা শুরু করব। তার আগে তোমাদেরকে বলতে চাই, এরকম ভিডিওগুলো দেখে তোমাদের মাথা খারাপ করা অনেক তোমাদের মানে কি বলবো আর, এরকম ভিডিও দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। এরকম এরকম ভিডিও তোমাদেরকে দেখাবো আমি। তো চলো ভিডিওটা দেখবো। তো প্রথম ভিডিওটা দেখে নেই।
কি দিচ্ছ?
নজর টিপ।
এইগুলা তো বাবুদেরকে দিতে হয়, মানুষ কি বলবে দেখলে বলো?
তুমি তো আমার বাবুই লাগো।
দাদু, এই বুড়া বয়সে নাতি নাতনির হক মেরে খায়ো না।
তো প্রথম ভিডিওটা দেখে আমি যা বুঝতে পারলাম যে এই ভিডিওটাতে যেগুলো হয়েছে না ভাই, মানে এরকম ভাবে কে ভিডিও বানায় ভাই, এগুলো কি আমরা কি সিঙ্গেলই থাকবো নাকি? এরকম ভিডিও বানাতে হয়? ভাই রে ভাই, মেয়েদেরকে মানে মেয়েদের চয়েসটা দেখো একবার তুমি। এরকম করে যদি মেয়েরা লাইন মারে তাহলে আমাদের কি অবস্থা হবে ভাই? এরকম তো হওয়া উচিত না, না? তো তোমরা ওই ভেবে দেখো তোমাদের অবস্থা কি হতে চলেছে আগামী দিনে। তো চলো নেক্সট ভিডিওটা দেখবো। তো চলো নেক্সট ভিডিওটা দেখে নিই।
ভাবি কি স্কুলে দিয়ে কি ওইখানে আবার চলে আসবেন নাকি ওইখানে দাঁড়াই থাকেন স্বামীর জন্য?
না, আমি চলে আসি, পরে যখন আর টাইম হয় তখন আবার যা নিয়ে আসি।
তো নেক্সট ভিডিওটা দেখে আমি যা বুঝতে পারলাম, এই নেক্সট ভিডিওতে তোমরা আর কি বলবো ভাই তোমাদেরকে, এই নেক্সট ভিডিওটা দেখার পর আর আমার কিছু বলার নেই। এরকম ভাই রে ভাই, সবগুলো একই ভাই, সবগুলো একই। এরকম সবগুলো মেয়েটাই যদি এরকম করতে থাকে, আমরা তো শেষ, একেবারে শেষ হয়ে গেলাম ভাই। ভাই রে ভাই, ছোট ছোট পিচ্ছি পিচ্ছি বাচ্চারা লাইন মারছে ভাই, আর আমাদের কি হলো এগুলো? আমরা কি করছি ভাই? এরকম করে কি চলবে? চলবে না তো। তো চলো নেক্সট ভিডিওটাও দেখবো। তো চলো নেক্সট ভিডিওটাও দেখে নিই আমরা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো ভাই রে ভাই, এটা কি ভিডিও? আমি তো ভাবছি মোবাইলটা ভেঙে ফেলবো, তোমরা কি বলো? মানে এরকম ভিডিও দেখাচ্ছে মোবাইলটা ভেঙে ফেলা ভালো না, তোমরা বলো? তোমাদের কি মনে চাচ্ছে না যে তোমরা মানে মোবাইলটা ভেঙে ফেলবে? আমি জানি ভাই তোমাদেরও মনে চাচ্ছে মোবাইলটা ভেঙে ফেলতে, কিন্তু কি করবো ভাই, গরিব তো, তাই মোবাইলটা আজকে ভাঙতে পারলাম না, তো তার জন্য দুঃখিত ভাই। তো ভাই রে ভাই, এরকম ভিডিও বানানো মানে ভিডিও কি বলবো আর ভাই, মেয়েদের রুচিটা দেখছে তো, মেয়েদের রুচিটা লাহে লাহে কোথায় চলে যাচ্ছে দেখতেই পেল পেলে তোমরা। মেয়েদের রুচিগুলো একদম ডাউনে চলে যাচ্ছে ভাই। তো এরকম ভিডিও বানানো হচ্ছে, মানে ভিডিও কেন বলছি রে ভাই, রে ভাই, মানে আমি ভয়েস ওভার করতে গিয়ে অনেক মিস্টেক হয়, তো মিস্টেকগুলো মাফ করে দিও তোমরা। আসলে আমি নতুন নতুন ভিডিও করছি তো, তাই মিস্টেক হয় আর মাঝে মাঝে গ্যাপ এসে যায়, তো মিস্টেক হলে তোমরা মাফ করে দিও। তো চলো আমি আর একটা ভিডিও দেখে নিই, তারপরে দেখি কি করে সেই ভিডিওটাতে।
पकड़ मारो जो पकड़ भोसड़ी पकड़ ले पहन के लौड़े रोक तेरे ले मादर
ভাই রে ভাই, এটা ভিডিও, এরকম ভিডিও তো আমি আজকে নতুন দেখলাম। ভাই রে ভাই, ভাই আমি কিছু কিছু ফাঁসি নিয়ে মরতে যাচ্ছি, তোমরা যদি কেউ যেতে চাও আমার সাথে, তাহলে তোমরা আসতে পারো। আর কিছু বলার নেই ভাই। তোমরা যদি যেতে চাও কচু গাছে ফাঁসি নিয়ে মরতে, আমার সাথে আসতে পারো। আর যদি এরকমই নতুন নতুন ভিডিও দেখতে চাও, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। নতুন ভিডিও তোমাদের জন্য অপেক্ষা করছে। আর তোমাদের মাথা নষ্ট করার জন্য আমি তো আছি। তো চলো, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। তো আজকের জন্য এইটুকুই। তো চলো, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। তো তখন ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।